আপনারা সব মাঠে আমরা সাপোর্ট করুকা।
এক তানজিম সাকিবের বলেই রীতিমতো অসহায় নেপাল। বাংলাদেশের দেওয়া মাত্র 106 রান ডিফেন্ড করতে হলে তানজিম সাকিবের মতোই একজন বিধ্বংসী বোলিংয়ের প্রয়োজন ছিল। শুরুতেই 4 ওভারে 7 রান দিয়ে 4-4টি উইকেট তুলে নিয়ে একাই নেপালের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন। তবে তানজিম সাকিবের বল ব্যাটে লাগাতে না পেরে নেপালের ক্যাপ্টেনের সাথে কথা কাটাকাটি থেকে এক পর্যায়ে রীতিমতো হাতাহাতি পর্যায়ে চলে যায়। পরে আম্পায়ার এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পরে ম্যাচ শেষে লাইভে এসে তানজিম সাকিব নিজেই এই বিষয়টি খোলাসা করেন। তিনি বলেন, সে আমার বল ব্যাটে লাগাতে না পেরে বাজে ভাষায় গালিগালাজ করছিল। প্রথমে আমি কিছুই বলিনি, কারণ আমি বোলিংয়েই কনসেন্ট্রেশন দিতে চেয়েছিলাম, কিন্তু সে একের পর এক স্লেজিং করেই যাচ্ছিল। সে কারণেই আমি প্রতিবাদ জানিয়েছিলাম। তানজিম সাকিবকে উত্তপ্ত করেও টিকতে পারেননি নেপালের ক্যাপ্টেন রোহিত পাডুয়েল। 6 বল খেলে মাত্র 1 রান করেই সাজঘরে ফিরেছেন তিনি।